আসসালামু আলাইকুম সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সাবজেক্ট পাওয়া যতটা কঠিন তার থেকে অলমোস্ট শতগুণ বা হাজার গুণ কঠিন হচ্ছে টপ সাবজেক্ট পাওয়া অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টপ লেভেল সাবজেক্টগুলো আছে যেমন ধরো ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে সিএসই ট্রিপলি কিংবা হচ্ছে বায়োলজি রিলেটেড হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি জেনেটিক ইঞ্জিনিয়ারিংগুলো একই জিনিস জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা ফার্মেসি এই সাবজেক্টগুলো পাওয়া কিন্তু কম্পিটেটিভলি অনেক ডিফিকাল্ট সো ওইখানে কম্পিটিশান লেভেল অনেক হাই সিট কম ধরো আমাদের ট্রিপুরি ডিপার্টমেন্টের সিট আছে মাত্র সত্তরটা সিএসসি এরকম সফটওয়্যারের এরকম জেনেটিক ইঞ্জিনিয়ারিং মনে হয় কম আমি শুনছিলাম তিরিশ চল্লিশের সিট থাকে সো সিটগুলোর সংখ্যা কিন্তু প্রচুর কম সো এই যে কম সংখ্যক সিটের কারণে এবং মানুষের ওই সাবজেক্টগুলোর প্রতি একটা আলাদা ধরনের বায়াসনেস বা হাইপ থাকার কারণে টপ সাবজেক্ট পাওয়া কিন্তু ঢাবিতে কঠিন তুলনামূলক অনেক কঠিন পাস করা কঠিন ঢাবিতে প্রথমত তারপরে হচ্ছে গিয়ে নর্মাল সাবজেক্টগুলো পাওয়া কঠিন তারপরে তার থেকে আরও কঠিন হচ্ছে টপ সাবজেক্ট পাওয়া তো ঢাবিতে টপ সাবজেক্ট পাওয়ার জন্য কী কী স্টেপস ফলো করা যেতে পারে সেগুলো নিয়ে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমি একইভাবে প্রত্যেক পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় রিপাল ডিপার্টমেন্টে চলো শুরু করা যাক প্রথমত প্রথমত ভাইয়া যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কোনো চ্যাপ্টার তুমি টোটালি স্কিপ করতে পারবে না অর্থাৎ তোমাদের আমি তোমাদের অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছো অনেকেরই একটা ধারণা আছে অনেকেরই অনেকেই ম্যাসেঞ্জারে প্রশ্ন করো ভাইয়া অমুক চ্যাপ্টারটা স্কিপ করলে কি বেশি সমস্যা হবে তুমি কিন্তু জানো যে উত্তরটা কি চাচ্ছ তুমি তুমি চাচ্ছ যে আমি উত্তর দিই যে না ভাইয়া সমস্যা নেই স্কিপ করো তুমি এটাই চাচ্ছ যখনই বলবো যে না স্কিপ করা যাবে না তখন তোমার মনটা খারাপ হয়ে যাবে ঠিক আছে অনেকে দেরি জিজ্ঞেস করো ভাইয়া অর্গ্যানিক কেমিস্ট্রি স্কিপ করে কি ঢাবিতে চান্স পাওয়া যাবে বা অ্যাডমিশনের চান্স পাওয়া যাবে মানে তুমি তোমার নিজেকে বুঝ দিতে চাচ্ছো তুমি নিজেকে প্রুফ করতে চাচ্ছ যে না আমি অর্গ্যানিক স্কিপ করছি এবং অর্গ্যানিক স্কিপ করে আমি ঢাবিতে চান্স পেতে চাই এই ধরনের নিজেকে নিজে বোঝাতে চাচ্ছ যে আমি স্কিপ করেও পারবো ঠিক আছে তুমি সেই উত্তরটাই শুনতে চাচ্ছ আমার থেকে বাট আমি তোমাকে সবসময় সঠিক উত্তরটাই দিব সেটা হচ্ছে যে কোনো চ্যাপ্টার টোটালি স্কিপ করা ঠিক না হ্যাঁ তুমি কোনো একটা চ্যাপ্টারকে চ্যাপ্টার কম পারো তুমি কম বুঝো তোমার ওখান থেকে প্রশ্ন সলভ করার স্কিল কম তোমার ওই ওই চ্যাপ্টারের কনসেপ্টের ডেপথ কম হতে পারে হতেই পারে সব কিছু সবাই সব কিছু বুঝতে সবাই ফাস্ট হইতো ভাই এটা তো সম্ভব না টেকনিক্যালি সবারই দুর্বলতা জায়গা থাকে সবারই উইকনেস থাকে সবারই হচ্ছে গিয়ে কঠিন লাগে একটা জিনিস বাট তুমি কমপ্লিটলি স্কিপ করে ফেলবা এরকমটা ভাবব না অর্থাৎ তোমার সমস্ত চ্যাপ্টারের কিছু কিছু নলেজ লাগে এটা কেন ইম্পর্টেন্ট আমি তোমাকে বলি দেখা যাবে যে তুমি যে চ্যাপ্টার স্কিপ করছো ধরো কথার কথা অনেকে সেমিকন্ডাক্টর স্কিপ করে ফিজিক্সে চ্যাপ্টার টেন সেকেন্ড পেপার সেমিক অর্ডারটা থেকে ধরো সবচেয়ে সহজ প্রশ্নটা আসছে ওই বছর ঠিক আছে জাস্ট তোমাকে বেটার ভ্যালু বের করতে বলছে জাস্ট তোমাকে এর ভ্যালু বের করতে বলছে আইসির ভ্যালু বের করতে আর আই বি ভ্যালু দিয়ে দিচ্ছে আই ভ্যালু বের করতে বলছে অথবা বেটার ভ্যালু করতে বলছে সিম্পলেস্ট অফ দ্য কোয়েশন ওখান থেকে আসছিল বাট তুমি সেটা পারো না কেন তুমি টোটালি স্কিপ করছো যে সেটা একবার রিডিং পড়ছে জাস্ট ফর্মুলাগুলো চোখ বলেছে সেই অঙ্ক পারবে বাট তুমি পারবো না কেন তুমি টোটালি স্কিপ করছো সো ওই ছোটো ছোটো মার্কসগুলো না অনেক ম্যাটার করে সো টোটালি কোনো কিছু স্কিপ করা যাবে না সব কিছু অন্তত কিছু না কিছু বেসিক নলেজ থকাতামূলক ঠিক আছে হেণ্ড কালকুলেশন এক্সপাৰ্ট অৰ্থাৎ তোমাক কিন্তু কি কালকুলেটাৰ নাই সো ক্যালকুলেটার ছাড়া কীভাবে ক্যালকুলেশন করা যায় এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাইছি সেটা তোমরা একটু দেখে নিও ক্যালকুলেটর ছাড়া তোমাকে ক্যালকুলেশন করতে হবে এবার জন্য অনেক টেকনিক আছে হুবহু কারেক্ট অ্যান্সার লাগে না কাছাকাছি অ্যান্সার বের করতে পারলে হয় পূর্ণ সংখ্যা ধরে ধরে অঙ্ক করলে হয় ঠিক আছে আরও কিছু পাওয়ারের দিয়ে অঙ্ক করলে হয় টেকনিক আছে টেকনিক আমি আর একটা ভিডিওতে বলছি একটু দেখে নিও কষ্ট করে আমি চেষ্টা করবো কমেন্টে লিঙ্ক দিয়ে দেওয়ার না দিলে একটু জিজ্ঞেস যে ভাই লিঙ্ক ওই ওকে সো হ্যান্ড ক্যালকুলেশন এক্সপার্ট হতে হবে তোমাকে ক্যালকুলেটার ছাড়া ক্যালকুলেশন এক্সপার্ট হতে হবে কারণ অনেক আমি ভালো ভালো টপার লেভেলের স্টুডেন্ট দেখছি যারা বুয়েটে বা অন্য যে কোনো জায়গাতে পরীক্ষা দিয়ে তারা হচ্ছে টপ দুইশো তিনশো চারশো পাঁচশোর মধ্যে আসছে বাট ঢাবি যে তাদের সিরিয়াল সতেরোশো আঠারোশো দুই হাজার হয়ে গেছে আমার একটা ফ্রেন্ড আছে ও আইওটিতে স্কলারশিপ পাইছে জেনারেল স্কলারশিপ বাট ঢাবিতে ওর পজিশন আসছে হচ্ছে দুই হাজারের ওপরে পঁচিশশো সামথিং সো ওর কি সমস্যা ছিল জানো শুধুমাত্র সমস্যা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে এক্সপার্ট ক্যালকুলেটার দাও ক্যালকুলেটারের যত ধরনের টেকনিক আছে সব পারে বাট হ্যান্ড ক্যালকুলেশন এক্সপার্ট না অর্থাৎ ক্যালকুলেটার ছাড়া ওর মানে ওর মেইন অস্ত্রই হচ্ছে ওর ক্যালকুলেটার সো এটা যদি তোমার হয় এবং যদি হ্যান্ড ক্যালকুলেশন এক্সপার্ট না হয় তুমি ধরা খাবা ঠিক আছে মেন মেইন অস্ত্র হবে ঢাবি পরীক্ষায় তোমার ব্রেন এছাড়া কিছুই না এবং ব্রেনের কথা বলতেই আরেকটা কথা সেটা হচ্ছে মেন্টাল ম্যাথ এক্সপার্ট মেন্টাল ম্যাথ এক্সপার্ট বলতে কি বোঝায় ভাইয়া যে তোমার ঢাবিতে কিন্তু রাফ করার জায়গা অনেক কম থাকে সো তুমি খুব বেশি আমরি রাফ করতে পারবা না খুব বেশি আমরি জিনিস তুমি হচ্ছে লিখতে পারবা না সো ওই অল্প জায়গার মধ্যে এক দুই লাইন লিখে লিখে তোমার অঙ্কটা বুঝে ফেলতে হবে সো তোমাকে ম্যাক্সিমাম জিনিস অঙ্ক ম্যাক্সিমাম ক্যালকুলেশন তোমার মাথার মধ্যে করতে হবে সেটাকে আমরা বলতেছি হচ্ছে মেন্টাল ম্যাথ ঠিক আছে সো এই মেন্টাল ম্যাথে তোমাকে এক্সপার্ট হতে হবে তোমাকে তুমি যদি মনে করো যে না ভাই আমি খাতা ভোরে ভরে লিখে লিখে প্রশ্ন সলভ করতেছি আর খুব মনে করো যে এক্সপার্ট হয়ে গেছি তুমি ভুল পথে আগোচ্ছ ঠিক আছে তুমি অবশ্যই অবশ্যই ঢাবি দিয়ে ধরা খাবা খেয়াল করো এই যে কথাগুলো বলতেছি কোনোটা কিন্তু এমন না যে এইটাতে আমি একটু দুর্বল দেখে আমি চান্স পাবো না মানে ভুল বুঝো না আমার কথাকে হ্যাঁ তুমি সব কিছু কিছু স্কিপ করছো তুমি চান্স পেতে পারো সম্ভব তুমি ক্যালকুলেটার ছাড়া ক্যালকুলেশন অত এক্সপার্ট না মোটামুটি পারো তুমি চান্স পেতে পারো বাট আমি বলতেছি টপ সাবজেক্টের কথা ঠিক আছে যে টপ সাবজেক্ট পাওয়াটা তোমার জন্য কিছুটা হলেও কষ্টকর হয়ে যাবে চার ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা যেটা ঠিকমতো খেয়াল করো না নেগেটিভ মার্কিং অ্যাভয়েড করা ঠিক আছে কখন রিস্ক নিব কখন রিস্ক নিব না কিভাবে দাগালে নেগেটিভ মার্কিং কম হতে পারে এগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিওতে কথা বলছি একটা খুবই কমন রুল আমি এর আগেও বলছি আবার আমি বলতেছি রুলটাকে আমি নাম দিছি হচ্ছে ফিফটি ফিফটি রুল ঠিক আছে অর্থাৎ কোনো একটা এমসি মধ্যে চারটা অপশনের ক্ষেত্রে তুমি যদি শিওর থাকো যে ভাইয়া এই অপশন আর এই অপশন হবে না হয় অ্যান্সার এ হবে নয়তো সি হবে দেন তুমি রিস্কটা নিবা অর্থাৎ তখন তুমি হয় এ দাগাবা সি দাগাবা দে যে ফিফটি ফিফটি রিস্ক বাট তোমার যদি এমন হয় যে ভাইয়া এ ডি কোনটা হবে দিলাম টেক ঠিক আমরা নিবো না সো রিস্কগুলো হচ্ছে ক্যালকুলেটিভ রিস্ক নিতে হয় যাতে নেগেটিভ মার্কিং আমাদের কম হয় কারণ অনেক স্টুডেন্ট দেখছি অনেক কোশ্চেন পারছে বাট নেগেটিভ মার্কিং এত খারাপ অবস্থা হয়েছে যে টোটালি সে আউট অফ দ্য জোন হয়ে গেছে ঠিক আছে ওকে পাঁচ শুধু শর্টকাটস এর উপর নির্ভর না করা তোমাদের মধ্যে একটা চরম লেভেলের প্রবণতা আছে যে ঢাবি প্রিপারেশন মানেই হলো শর্টকাট যেহেতু ক্যালকুলেটর নাই তাহলে যত শর্টকাট ফর্মুলা আছে ঠিক আছে একদম জীবনে একবার আসছে কোনো একটা রাখছে ইউনিভার্সিটিতে ওইটার জন্য একটা আলাদা শর্টকাট জীবনে একবার ঢাবিতে আসছে উনিশশো নিরানব্বই সালে ওইটার জন্য একটা শর্টকাট এভাবে করে করে শর্টকাট দিয়ে মাথাটা ভর্তি করে রাখো বেসিকে দুর্বলতা থাকে ঠিক আছে থিওরি পড়ো না বেসিক কনসেপ্ট জানো না কীভাবে কি আসছে এগুলো জানো না শুধু শর্টকাট আর শর্টকাট না ঠিক আছে এবং আমি বলি প্রয়োজন জন্য শর্টকাট অবশ্যই প্রয়োজন বাট তোমার কনসেপ্টের চাইতে যদি শর্টকাটের পরিমাণ তোমার বেশি হয়ে যায় তোমার জীবনে তাহলে তুমি ঢাবি পরীক্ষায় ডেফিনেটলি তুমি হয়তো চান্স পেয়ে যাবা বাট টপ করতে পারবা না ঠিক আছে এটা একদম গ্যারান্টিড কারণ শর্টকাট তোমাকে একটা লেভেল পর্যন্ত হেল্প করবে এবং ঢাবির যারা টিচার ভাই তারা বহুত এক্সপার্ট তারা জানে যে তুমি শর্টকাট মুখস্ত করে আসছো তারা এমন একটা কন্ডিশন অঙ্কটার মধ্যে চেঞ্জ করে দিবে যেই কন্ডিশন চেঞ্জ করার কারণে ওই শর্টকাট তুমি অ্যাপ্লাই করতে পারবে না অ্যাপ্লাই করলে ভুল হবে তো ওই একটা দুটা একটা দুটা কোয়েশ্চেনেই কিন্তু তোমার টপার হবা নাকি কোনো মতে সিট পাবা নির্ধারণ হয়ে যায় ঠিক আছে ওকে লাস্ট বাট নট দ্য লিস্ট বিগত দশ বছরের প্রশ্ন সলভ ঠিক আছে ঢাবিতে প্রচুর টাইপ রিপিট হয় অঙ্ক রিপিট কমই হয় বা টাইপ রিপিট হয় দেখবা এক বছর গ্যাপ দিয়ে দিয়ে কিছু কিছু টাইপ রিপিট হয় এটা খুবই কমন একটা প্যাটার্ন এই প্যাটার্নটা ধরার জন্য তোমাকে মিনিমাম পাঁচ বছর আরও ভালো হয় দশ বছরের প্রশ্ন সলভ করলে তুমি সেই প্যাটার্নটা দেখতে পারবা নিজের চোখে আচ্ছা এইখান থেকে এই টপিক থেকে একটা প্রশ্ন আসে আসেই আসে এই জায়গা থেকে একটা প্রশ্ন আসেই আসে এই চ্যাপ্টার থেকে রেগুলার একটা করে প্রশ্ন আসে এই প্যাটার্নগুলো তুমি ধরার ধরার জন্য একমাত্র ওয়ে হচ্ছে ভাই বিগত বছরের প্রশ্ন সলভ ঠিক আছে যত বেশি প্রশ্ন সলভ করবো অটোমেটিক্যালি তুমি সেগুলা কি হবা অটোমেটিক্যালি এক্সপার্ট হয়ে থাকবা ঠিক আছে আচ্ছা আর আমাদের যে র্যাপিড ফায়ার ভার্সিটি ইউনিট ফ্রাস কোর্সটা আছে এই কোর্সে কিন্তু ভাইয়া তুমি এই সমস্ত কিছুই তোমাকে করানো হবে অর্থাৎ তোমাকে আমরা ডেফিনেটলি স্কিপ চাপিপ করিনি আমরা আমরা সমস্ত ক্লাস একশো প্লাস ক্লাস তোমার এই বিগত বছরের প্রশ্ন জন্য প্লাস ব্যাংক সলভিং ক্লাস দিয়ে রাখছি তোমার হেলথ ক্যালকুলেশন এবং মেন্টাল ম্যাথে এক্সপার্ট হওয়ার জন্য একশো প্লাস এক্সাম আমরা দিয়ে রাখছি এই পরীক্ষাগুলো তুমি দিলে তুমি কি করতে পারবা অটোমেটিক্যালি হাতে হাতে ক্যালকুলেশন করা কিংবা ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন প্র্যাকটিস করতে পারবা এবং তাছাড়া তোমার হচ্ছে গিয়ে শর্টকাট উপর নির্ভরশীল না হয়ে তুমি থিওরিও হালকা পাতলা পড়তে পারো তো অ্যানালাইসিস রোডম্যাপ ম্যাটেরিয়ালস তো আমাদের অ্যানালাইসিস যে মেগা বুকগুলো আছে সেগুলোর পিডিএফও তোমাকে আমরা দিয়ে দিছি সো ওভারঅল এ টু জেড ওয়ান অল ইন ওয়ান একটা প্রস্তুতির জন্য মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম দিয়ে র্যাপিড ফায়ার ভার্সিটি ইউনিট ক্র্যাশ কোর্সটা কিন্তু তোমরা কিনে ফেলতে পারো সবার ঢাবি ভর্তি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা ইনশাল্লাহ তুমি যখন এই ভিডিওটা দেখবে এবং এই টেকনিকগুলো ফলো করবে ঢাবিতে একটা টপ সাবজেক্ট তুমি দখল করতে পারবে সেই প্রত্যাশায় আজকে ভিডিও এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ দেখা হবে বিজয়